করে দেখুন, পাঁচ টাকা করে, দেখুন পাঁচ টাকা করে।
মানে প্যাকেট ফাটলেও ভাঙবে না প্রোডাক্ট।
হ্যাঁ দেখুন এগুলো দেখুন, আর কেমন করে দেখাবো। মাত্র দশ টাকায় কিনে হাজার টাকা বিক্রি করুন, নেক্সট কুড়ি টাকায় কিনে দু হাজার টাকায় বিক্রি করুন। মাল বিক্রি হচ্ছে না, তার জন্য আসুন মারিয়া কসমেটিকে এক্সচেঞ্জ করে অন্য মাল আপনারা নিয়ে যান। বড় বাজারে একমাত্র আমরাই দিচ্ছি, মারিয়া কসমেটিক দিচ্ছে Exchange Offer. তো আমার কথা আপনারা বিশ্বাস হচ্ছে না তো, তা এর জন্য আপনারা কাস্টমারের রিভিউটা শুনে নিন আপনারা।
মানে কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আমাদের সেল হয় না বা কম সেল হচ্ছে, সেগুলো আমরা এক্সচেঞ্জও করছি, এক্সচেঞ্জের অফার রয়েছে।
এক্সচেঞ্জের অফার রয়েছে, মানে যে প্রোডাক্টগুলো আপনাদের সেল হয় না সেগুলো মারিয়া থেকে এসে আবার আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন, আর দামটা সেখানে মাইনাস করে দেওয়া হয় সেক্ষেত্রে।
হ্যাঁ, এক্সচেঞ্জ Exchange অফার রয়েছে, মাইনাস করে দেওয়া হয়। এই যে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ বিল আছে এখানে।
অসাধারণ, দারুণ। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আমরা আবার এসে গেছি মারিয়া কসমেটিক্সে, বড় বাজারের মারিয়া কসমেটিক্সে।
নমস্কার। হুম
তো এর আগেও তো আমাদের ভিডিওতে দারুণ রেসপন্স পেয়েছে মারিয়া কসমেটিক্স।
হ্যাঁ,
দাদা কেমন রেসপন্স ছিল কলকাতা, মানে কলকাতা পেজের যে আগের ভিডিওগুলোতে তোমাদের?
তো রেসপন্স অনেক ভালো পেয়েছি আমরা, তো টু মিলিয়ন একদম ভিউজ গেছে, আপনাদের ভালোবাসার জন্যই আমরা করতে পেরেছি। এবার আমি নতুন কালেকশন নিয়ে আবার চলে এসেছি Kolkata of city of joy channel.
মানে আবার আবার অনেক কালেকশন দেখতে পাবো আজকেও।
অনেক কালেকশন, নতুন কিছু কালেকশন, সামনে ঈদ আসছে, অনেক কিছু অফার থাকবে, অনেক কিছু গিফট থাকবে। আমরা সাথে থাকুন, সঙ্গে থাকুন।
আচ্ছা, যারা নতুন আমাদের ভিউয়ার্স এবারের, তাদের জন্য একটু অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
আর হুম যারা নতুন বিয়ে তাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট উনিশ নম্বর সুকেশ লেন। কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
আচ্ছা
আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, তো ক্যানিং স্ট্রিটে এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো। মানে টোটালি আমরা গাইডলাইন করে নেবো আপনাকে।
একদম। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে তো?
হ্যাঁ, ফোন করলে পেয়ে যাবেন আপনারা।
অসাধারণ। ঠিক আছে, তাহলে এক এক করে কি তাহলে আমরা আমরা এবার তাহলে মানে নতুন নতুন আজকের প্রোডাক্ট গুলো দেখা শুরু করি।
তো আমি একদম আমি ফার্স্টেই এক টাকা দিয়ে চেন স্টার্ট করব। দেখুন মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে কেনা পড়ছে।
দারুণ,
আরামসে আপনি দশ টাকা পনেরো টাকা বিক্রি আপনার ওপর ডিপেন্ড করছে আপনারা কেমন করে বিক্রি করতে পারবেন।
বাহ দারুণ,
আর হোলসেল করতে গেলে আপনি এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করবেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি এক টাকা করে মিনি লিপস্টিক। দেখুন মাত্র এক টাকা করে, এক টাকা কিনে আপনি পাঁচ টাকা দশ টাকা বিক্রি করবেন।
বাহ,
তারপর নেক্সট আইটেম আমি দেখাচ্ছি, দেখুন সুরুচি টিপ আছে, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, সাইজ বড় থেকে ছোট, মাত্র এক টাকা করে কেনা পড়ছে।
মাত্র এক টাকা করে,
মাত্র এক টাকা করে কিনে আপনি পাঁচ টাকা করে বিক্রি করবেন। হোলসেল দেখুন, হোলসেল করতে গেলে আপনি এক দু টাকা রেখেও হোলসেল করতে পারবেন।
একদম,
তারপর নেক্সট আমি দেখাচ্ছি আইব্রো জার, এটা আইব্রো পেন্সিল আছে, এক টাকা চুরাশি পয়সা কেনা পড়ছে, আরামসে আপনি পাঁচ টাকা দশ টাকা করে বিক্রি করতে পারবেন।
বাহ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা পপুলার আইটেম আছে অটো কাজল, এটা তিন টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করবেন।
বাহ
আর হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন। নেক্সট আইটেম আমি দেখাচ্ছি ছত্রিশ ঘন্টা এক্সকে চাইলেন, এটা তো কোনো কিছু বলার কথা নেই, এগুলো সবাই জানে। আমি এটা দেখিয়ে দিচ্ছি খুলে। দেখুন ছত্রিশ ঘন্টা মাত্র সাত টাকা, সেভেন রুপিস পার পিস পড়ছে, সাত টাকা কেনা পড়ছে, আরামসে আপনি রিটেলে পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করবেন।
বাহ,
হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
দারুণ,
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন আইলাইনার, মাত্র আইলাইনার পাঁচ টাকা করে। দেখুন পাঁচ টাকা কিনে আপনি পনেরো টাকা করে বিক্রি করতে পারবেন। এই নয় যে আমরা অন্য মাল দিচ্ছি, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুলে দেখিয়ে দিচ্ছি, হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ টাকার মালের কোয়ালিটি দেখুন, ঠিক আছে
বাহ, দারুণ, মানে অনেকক্ষণ টেকসই হবে মালটা।
একদম। নেক্সট আইটেম দেখাচ্ছি আমি, ব্লু হেভেনের দেখাচ্ছি। ব্লু হেভেনের আইলাইনার মাস্কারা, এটার নাম দিয়ে বিক্রি হয়, মাত্র তিরিশ টাকা করে কেনা পড়ছে, আর পঁয়ষট্টি টাকা এমআরপি আছে, ঠিক আছে।
বাহ,
এটা পঁয়ষট্টি টাকা এমআরপি আছে।
মাত্র তিরিশ টাকায় কেনা পড়ছে, পঁয়ষট্টি টাকা এমআরপি।
নেক্সট আইটেম দেখাচ্ছি আমি, গ্রিন টি লিপস্টিক দেখাচ্ছি।
দারুণ,
দেখুন গ্রিন টি লিপস্টিক, এই দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি গ্রিন টি লিপস্টিক। দেখুন এই দেখুন গ্রিন টি লিপস্টিক আছে, মাত্র চার টাকা করে কেনা পড়ছে, মাত্র চার টাকা কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করতে পারবেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আমি ক্রেজি লিপ বাম। দেখো এটা ক্রেজি লিপ বাম হচ্ছে মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ,
এটা পিঙ্ক ম্যাজিক মাত্র পাঁচ টাকা করে, দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি দশ টাকা পনেরো টাকা করে বিক্রি করবেন। আমাদের লিকুইড লিপস্টিক দেখুন মাত্র দশ টাকা করে, দশ টাকা কেনা পড়ছে, আরামসে আপনি কুড়ি টাকা তিরিশ টাকা মানে বিক্রি, আমি বারবার বলছি বিক্রি আপনার ওপরে, আপনারা কেমন করে বিক্রি করবেন। আর হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন,
বাহ, মানে রিটেল যারা করতে চাইবে মিনিমাম ডবল প্রফিট তো রাখতেই পারবে।
ডবল প্রফিট। আর হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেল করবেন।
বাহ,
নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা গোলাপ জল আছে, এটা আপনার আট টাকা কেনা পড়ছে, পঁয়তাল্লিশ টাকা এমআরপি আছে একদম।
আট টাকায় কেনায় পঁয়তাল্লিশ টাকা।
তারপরে নেক্সট আইটেম নেল পলিশ। আমাদের নেল পলিশ দেখুন চার টাকা দিয়ে স্টার্টিং আছে, চার টাকা চার টাকা কেনা পড়ছে, আরামসে আপনি কুড়ি টাকা বিক্রি করতে পারবেন।
বাহ
নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটাও আগে চার টাকা দেখালাম, এটা পাঁচ টাকা করে।
বাহ
দেখুন পাঁচ টাকা করে কেনা পড়ছে, আরামসে দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারেন।
বাহ
এগুলো সব তিন মাসের গ্যারান্টি থাকবে, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেড মেরুন চেরি মাল্টি সমস্ত কালার আপনারা পেয়ে যাবেন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন ছ টাকা করে, আগে চার দেখালাম, তারপর পাঁচ দেখালাম, এরপর ছয় দেখাচ্ছি।
বাহ,
দেখুন ছ টাকা করে কেনা পড়ছে, কালার সব রকমের আপনারা পেয়ে যাবেন যেমন খুঁজবে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি মেহেন্দি। এখন ঈদের সিজন চলছে, মেহেন্দির তো কেস তো আছেই।
একদম,
তো দেখুন ছ টাকা করে কাবেরি মেহেন্দি, এটা তো নাম দিয়ে বিক্রি হয় কাবেরি মেহেন্দি।
বাহ,
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন ব্লেন্ডার মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে কেনা পড়ছে, আরামসে আপনি কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। এটা দেখুন সোহাগম সিঁদুর আছে, এটা আপনার চার টাকা কেনা পড়ছে, দশ টাকা এমআরপি আছে।
অসাধারণ,
হুম তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা আলতা, সোহাগানের আলতা আছে, এটা আপনার দশ টাকা করে কেনা পড়ছে, পঁচিশ টাকা এমআরপি আছে। দেখুন তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই যে স্পিঞ্জে স্পিঞ্জ বিবি ক্রিম, দেখছেন এগুলো সব এমআরপি আছে, দেখুন দশ টাকা এমআরপি আছে, আরামসে আপনি বিক্রি করতে পারবেন।
দারুণ, বাহ বাহ বাহ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন স্পিঞ্জের, এটা পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়ছে আর পঁয়ষট্টি টাকা এমআরপি আছে, এটা পারফিউম আছে স্পিঞ্জের।
বাহ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এসব পারফিউমও পেয়ে যাবেন, এসব থার্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন স্পিঞ্জের, সমস্ত ফ্লেভার পারফিউম পেয়ে যাবেন একদম থার্টি পার্সেন্ট।
বাহ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে এগুলোতে। বাহ,
যেমন এগুলো হাইড্রোলিক জেল, এগুলো সব যা প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, জয়ের সমস্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে এগুলো জয়ের।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি জয়ের ফেস ওয়াশ, দেখুন দশ টাকা কেনা পড়ছে আর পনেরো টাকা এমআরপি আছে, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এগুলো বড়, এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, দেখুন সব ফ্লেভার আপনি পেয়ে যাবেন, দেখুন দেখুন ফ্লেভার, দেখুন সমস্ত ফ্লেভার পেয়ে যাবেন।
বাহ, দারুণ,
এগুলো প্রিন্ট হিসাবে থার্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
যা প্রিন্ট আছে তার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ এই যে যেমন এগুলো দেখুন জয় সানস্ক্রিন আছে, ঠিক আছে, এই যে জয় সানস্ক্রিন আছে এগুলো দেখুন, এটা দেখুন মানে হিউজ কালেকশন।
বাহ,
দেখুন একটুখানি একটুখানি ভিডিওর মধ্যে তো সব দেখানো অসম্ভব ব্যাপার।
প্রচুর কালেকশন, প্রচুর।
আমরা চাই আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসে আপনি মাল অর্ডার করতে পারবেন।
একদম একদম। বাহ
আমি এটা ক্লিয়ার বলে দিলাম, মানে ইন্ডিয়ার যে কোনো জায়গায় আপনাদের মাল ডেলিভারি হয়ে যাবে। এটা জয়ের সানস্ক্রিন আছে, ঠিক আছে, এটা ময়শ্চারাইজার ক্রিম আছে, সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা প্রিন্ট হিসাবে, ঠিক আছে।
বাহ বাহ, দারুণ।
এগুলো চিক শ্যাম্পু আছে, দেখুন আট টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি জয়ের, এটা বড় শ্যাম্পু, এর সমস্ত ফ্লেভার আপনারা পেয়ে যাচ্ছেন, সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, তারপর?
তারপর নেক্সট আইটেম আমি দেখাচ্ছি আদিবাসী তেল দেখাচ্ছি আপনাকে। দেখুন মাত্র ছত্রিশ টাকা করে কেনা পড়ছে, মাত্র ছত্রিশ টাকা কেনা পড়ছে, চারশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, ঠিক আছে। তারপর নেক্সট আমি দেখাচ্ছি, আর এটাও আদিবাসী তেল, এটা আপনার বিয়াল্লিশ টাকা কেনা পড়ছে, একশো পঁচানব্বই টাকা এমআরপি আছে, দেখে নিন। তো নেক্সট আইটেম দেখাবো, আপনি তো সব কম দামের আইটেম দেখলেন, এছাড়াও আমাদের কাছে দেখুন জিএস সেভেনের আপনার ব্র্যান্ডেড not branded সব আইটেম পেয়ে যাবেন।
বাহ,
যেমন এটা ফাউন্ডেশন, ফেস পাউডার, হাইলাইটার, মানে যা খুঁজবেন সবই পাবেন। মানে একটা দোকানদারকে রেডি করতে গেলে যা যা আইটেম, যা যা প্রোডাক্টের দরকার সব একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
যেমন এখানে ফাউন্ডেশন আছে, এগুলো নেল পলিশের মধ্যে আছে, নেল পলিশের মধ্যে তো আপনি চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা দেখেছেন, এর ওপরেও আমাদের আছে।
আচ্ছা,
আমি বেশি বড় করতে চাইছি না, বেশি বড় হলে আপনারাই বোরিং ফিল করে ভিডিও স্কিপ করে চলে যাবেন, ওই কারণে আমরা শুধু দেখানোর চেষ্টা করছি আইটেম, যে আমরা আইটেম কি কি রাখি আমরা, ঠিক আছে।
একদম।
এগুলো সব নেল পলিশের মধ্যে সেট পেয়ে যাচ্ছেন, এগুলো লিপস্টিকের মধ্যে ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। লিপস্টিক আমাদের চার টাকা, পাঁচ টাকা, ছ টাকার মধ্যে দেখেছেন আপনারা।
আচ্ছা,
তো এখানে এরও উপরে আমাদের মাল আছে, হ্যাঁ দামের মধ্যে আছে।
এগুলো আরো দামি প্রোডাক্ট,
এগুলো সব লিপস্টিকের ভ্যারাইটি, আইলাইনার, ওয়াটারপ্রুফের মধ্যে প্রচুর হিউজ কালেকশন আছে।
মানে প্রচুর কালেকশন, প্রচুর।
দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তো আপনাকে তাই জন্যই দোকানে আমরা ডাকছি যে আমাদের কালেকশন দেখে যান, যে আমরা আইটেম কি কি রাখি।
একবার দোকানে আসতেই হবে তার জন্য। একদম।
যেমন এই আইশ্যাডোর মধ্যে সমস্ত এ পেয়ে যাবে। যেমন আমাদের আইশ্যাডো স্টার্টিং প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে মাত্র, দেখুন মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে কেনা, হ্যাঁ পঞ্চাশ টাকা কিনে আপনারা যেমন খুশি বিক্রি করতে পারেন।
বাহ, মাত্র পঞ্চাশ টাকায় এটা।
এর ওপরও পঞ্চাশের ওপর ষাট, সত্তর, আশি, নব্বই যত ওপরে যেতে পারবেন আপনারা আইশ্যাডো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এবার তো কসমেটিক আইটেম দেখলেন, এবার আমি জুয়েলারি আইটেম আমি কিছু দেখিয়ে দিচ্ছি।
ওকে,
দেখুন সব কিছু পেয়ে যাবেন। তাও জুয়েলারি দেখাবার আগে আরেকটা আমি জিনিস দেখাতে চাইছি আপনাকে। দেখুন এটা দেখুন, ছোট বাচ্চাদের মেকআপ মাত্র ছেষট্টি টাকা করে। দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে, মাত্র ছেষট্টি টাকা।
বাহ, দারুণ।
দেখুন মাত্র ছেষট্টি টাকা, যেমন ডিজাইন বলবেন পেয়ে যাবেন, কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন থাকবে, পাঁচশোটা ওপর ডিজাইন থাকবে।
পাঁচশোটার উপরে।
যেমন এসব লেডিস লেজারও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছ টাকা করে, ছ টাকা কিনে আপনারা আরামসে কুড়ি টাকা বিক্রি করতে পারবেন।
বাহ,
তারপর আমি নেক্সট জুয়েলারির মধ্যেই দেখানো চাইছি। দেখুন জুয়েলারির মধ্যে আমি দেখাচ্ছি, দেখুন দেখুন বারো টাকা করে, মাত্র বারো টাকা, বারো টাকা করে।
মাত্র বারো টাকা এটা,
এই দেখো আট টাকা করে, কত দেখতে আট টাকা করে।
আট টাকা।
দেখুন আরও দেখাচ্ছি, দেখুন বারো টাকা করে, দেখুন মাত্র বারো টাকা করে।
ওয়াও,
এই দেখুন আট টাকা করে, প্রচুর কালেকশন আছে, সকাল থেকে রাত হবে কিন্তু কালেকশন শেষ হবে না। দেখুন বারো টাকা করে, বারো টাকা করে, দেখুন আট টাকা করে।
অসাধারণ।
দেখুন কত দেখতে চান আপনি, দেখুন বারো টাকা, বারো টাকা, দেখুন আট টাকা, দেখুন আরো দেখুন আট টাকা করে।
মানে ঈদের টাইমে সেল করার জন্য দারুণ আইটেম।
আরো কম দেখাচ্ছি আপনাকে, দেখুন চার টাকা করে রিংয়ের মধ্যে, চার টাকা করে।
মাত্র ষাট টাকা।
দেখুন আরো দেখাচ্ছি চার টাকা। এবার কিছু বড়োর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন পনেরো টাকা, পনেরো টাকা করে।
বাহ,
দেখো বারো টাকা করে, দেখো পনেরো টাকা করে। আরো দেখাচ্ছি, দেখুন পনেরো টাকা, দেখো পনেরো টাকা।
অসাধারণ।
আরো দেখাচ্ছি বারো টাকা, দেখুন আরো দেখাচ্ছি আপনাকে, দেখো বারো টাকা,
বাহ,
দেখো বারো টাকা, দেখো বারো টাকা,
ওয়াও,
দেখো পনেরো টাকা। হিউজ কালেকশন আছে, আরো আরো দেখাচ্ছি আপনাকে, আরো কম দামে দেখাচ্ছি আপনাকে।
প্রচুর প্রচুর কালেকশন,
দেখুন দেখুন দু টাকা করে, মাত্র দু টাকা করে।
মাত্র দু টাকা এগুলো। বাহ,
দেখুন ডিজাইন দেখুন দু টাকা, দু টাকা, দেখুন দু টাকা, দেখুন দু টাকা করে। হিউজ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
প্রচুর প্রচুর কালেকশন,
এমনি করে তো দেখানো অসম্ভব ব্যাপার, শুধু স্যাম্পেল দেখানোর চেষ্টা করছি। আপনারা দোকানে এলেই বুঝে যাবেন যে আমরা কালেকশন কি রাখি। আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না, ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসে all over all over ইন্ডিয়াতে ডেলিভারি আছে।
একদমই। অল ইন্ডিয়াতে cash on delivery,
দেখুন দু টাকা করে। আরও দেখাচ্ছি এবার কিছু অক্সিডাইসের, এখন ঈদের বাজার চলছে, কিছু আমি অক্সিডাইসের জিনিসও দেখিয়ে দিচ্ছি। দেখুন মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে।
মাত্র কুড়ি টাকা এটা। বাহ,
আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন কুড়ি টাকা অক্সিডাইসের। আরও দেখাচ্ছি, দেখুন এক খুলে খুলে দেখাচ্ছি, দেখুন কুড়ি টাকা। দেখুন আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন কুড়ি টাকা, দেখুন কুড়ি টাকা করে। দেখো আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন কুড়ি টাকা। কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে, আমি সব এগুলো একবারই আমি দেখিয়ে দিচ্ছি।
দারুণ,
দেখুন সব কুড়ি টাকার মধ্যে।
এগুলো সব কুড়ি টাকা করে গেল।
দেখুন কত দেখতে চাইছি, দেখুন কুড়ি টাকা করে,
কত huge collection, huge huge collection.
Huge collection আছে। আরো আরো দেখাচ্ছি, এসব আপনারা ব্রেসলেটের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনারা ক্লিপ গার্ডার হেয়ার ব্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এসব ক্লিপও পেয়ে যাবেন, আনব্রেকেবল আছে, আমি একটা পটকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আরো দেখাচ্ছি আপনাকে, দেখুন এসব লাইলনের মধ্যেও পেয়ে যাবেন। এই দেখুন, দেখো দেখো ভাঙবে না, লাইলন আনব্রেকেবল আছে।
বাহ, মানে ভাঙবে না,
করে দেখুন পাঁচ টাকা করে, দেখুন পাঁচ টাকা করে।
মানে প্যাকেট ফাটলেও ভাঙবে না প্রোডাক্ট।
হ্যাঁ দেখুন এগুলো দেখুন, আর কেমন করে দেখাবো।
অসাধারণ, দারুণ, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
ঠিক আছে, তো আমি চাই কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এক টাকা করে সানিয়া মির্জা, মাত্র এক টাকা করে।
মাত্র এক টাকা করে।
মানে হিউজ কালেকশন আছে।
বাহ।
দেখুন বেশি আমি বড় ভিডিও করতে চাইছি না, বেশি বড় করলে আপনারাই বোরিং ফিল করবেন, ভিডিও স্কিপ করে চলে যাবেন।
হুম।
তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে। আপনার স্ক্রিনে দেওয়া নম্বরটা আমাদের কল করবেন, আমরা সমস্ত গাইডলাইন করে নেবো।
আচ্ছা, যারা এখানে আসবে তাদের জন্য আরেকবার কি একটু অ্যাড্রেসটা বলে দেওয়া যায় বলে দেওয়া যায়?
হুম আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Kolkata Boro Bazar Canning স্ট্রিট উনিশ নম্বর সুকেশ সুকেশ লেন। তো কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো। কেউ যদি Sealdah থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
Okay okay okay
আর স্ক্রিনে দেওয়া নম্বরটা তো আছেই, আপনারা কল করবেন, আমরা টোটালি গাইডলাইন করে নেবো।
ওকে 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 আচ্ছা দাদা, তুমি ভিডিও শুরুতেই যে বললে যে ঈদের জন্য স্পেশাল মারিয়া কসমেটিক্স থেকে যে অফারটা রয়েছে, যে দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করবে আর কুড়ি টাকায় কিনলে দু হাজার টাকায় বিক্রি করবে, তো অফারটা কি একটু ক্লিয়ারলি বলো।
হুম হুম হ্যাঁ, যেমন আমি এটা ফার্স্টেই আমি দেখেছিলাম যে দশ টাকায় কিনে আপনি হাজার টাকায় বিক্রি করবেন। কেউ যদি দশ হাজার টাকার মাল কেনেন তো আপনি এটা দশ টাকায় পেয়ে যাবেন, মাল কিনলে এটা দশ টাকায় পেয়ে যাবেন, এটা হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে দশ হাজার টাকার মাল কিনলে এটা মাত্র দশ টাকায়, এটা কততে বিক্রি করতে পারবে এটা? বাহ।
তারপর নেক্সট আইটেম আমি যেটা দেখিয়েছিলাম, কুড়ি টাকায় কিনে দু হাজার টাকা বিক্রি করবেন। কেউ যদি কুড়ি হাজার টাকার মাল কিনলে তখন আপনি এটা দশ টাকা কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ঠিক আছে, একেবারে কুড়ি পেয়ে এসে দু হাজার টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, মানে কুড়ি হাজার টাকার মাল কিনলে এটা কুড়ি টাকায় পেয়ে যাবে, যেটা বাজারে গিয়ে দু হাজার টাকায় বিক্রি করতে পারবে।
আমি এটা খুলে বলি, আর একটা অফার মারিয়া কসমেটিকের তরফ দিয়ে অফার আছে।
অসাধারণ।
অফারটা আছে কি, কেউ যদি পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ।
এটা মারিয়া কসমেটিক ঈদেরও উপলক্ষে বলতে পারেন আপনারা, কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা পাবেন। কেউ যদি ডিসকাউন্ট নেয় তো ডিসকাউন্ট দেবো, কেউ যদি গিফট নিতে চায় তো গিফট নিতে পারেন।
আচ্ছা
এটা আমি ক্লিয়ার বলে দিলাম।
আচ্ছা, তোমাদের যে এক্সচেঞ্জ অফারটা আরেকবার একটু ক্লিয়ার করে দাও।
হুম এক্সচেঞ্জ অফারটা কারোর যদি মাল বিক্রি হচ্ছে না, মিনিমাম দু মাস মালটা রাখবেন, যদি না বিক্রি হয় একান্ত, তারপর আসবেন এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, দারুণ অফার, মানে যারা নতুন ব্যবসা শুরু করছে বা ব্যবসা।
একদম এই বড় বাজারে কেউ দেবে না, শুধু মারিয়া কসমেটিকই দেবে, এটা আমি ক্লিয়ার বলে দিলাম।
হুম হুম হুম।
তো আমার কথা আপনারা বিশ্বাস হচ্ছে না তো, তা এর জন্য আপনারা কাস্টমারের রিভিউটা শুনে নিন আপনারা।
নমস্কার, আমরা মারিয়া কসমেটিক্সে পেয়ে গেছি একজন কাস্টমারকে। নমস্কার ম্যাডাম। ম্যাডাম আপনার নাম কি?
সৃজা সরকার, শিলিগুড়ি থেকে এসেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? শিলিগুড়ি থেকে।
হ্যাঁ
আচ্ছা, আপনার নিশ্চয়ই বিজনেস রয়েছে সেজন্যই এসেছেন। তো মারিয়ার সাথে আপনি মানে কি কি সুবিধা পান মারিয়ার সাথে বিজনেস করে?
হ্যাঁ, বিজনেস বলতে নিউ বিজনেস স্টার্ট হয়েছে, তো সেই জন্য এটা জানার পরে এখানে এসেছি। এখানে সবাই খুব কোঅপারেটিভ, খুব হেল্পফুল।
ওকে,
যা যা দরকার, যা যা প্রোডাক্টস দরকার তারা সবকিছুই ঠিকমতো দেখিয়ে আমাদেরকে দেন আর কি। আর তাছাড়াও মানে কিছু কিছু প্রোডাক্টস যেগুলো আমাদের সেল হয় না বা কম সেল হচ্ছে, সেগুলো আমরা এক্সচেঞ্জও করছি, এক্সচেঞ্জের অফার রয়েছে।
এক্সচেঞ্জের অফার রয়েছে, মানে যে প্রোডাক্টগুলো আপনাদের সেল হয় না সেগুলো মারিয়া থেকে এসে আবার আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন, আর দামটা সেখানে মাইনাস করে দেওয়া হয় সেক্ষেত্রে।
হ্যাঁ, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ অফার রয়েছে, মাইনাস করে দেওয়া হয়। এই যে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ বিল আছে এখানে।
অসাধারণ, দারুণ।
তো এই সব তো আইটেম তো দেখলেন, দেখুন একটা ভিডিওর মধ্যে সব তো দেখানো অসম্ভব ব্যাপার। তো আমরা আমরা চাই যে আমাদের দোকানে আসুন, কালেকশন দেখে তারপরে আপনারা মাল কিনুন। আর স্ক্রিনে দেওয়া তো নম্বর আছেই, আমরা সমস্ত গাইডলাইন করে দেবো। তাও এটার একটা ছবি নিয়ে নিন আপনারা, সমস্ত এর ডিটেলস আপনারা এতে পেয়ে যাচ্ছেন, মারিসের ডিটেলস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মারিয়া কসমেটিক্সের ডিটেলস, হ্যাঁ,
আর যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, মানে ঘরে বসেও আপনারা অর্ডার করতে পারবেন অল ওভার ইন্ডিয়ার মধ্যে।
অল ওভার ইন্ডিয়াতে।
ওকে,
ওকে ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।
পরের ভিডিও।